প্রায় 10 ফুটের মতো উঁচুতে তোলা হয়েছে বোলিং মেশিনের রিলিজ পয়েন্ট। ব্যাটিং প্র্যাকটিসে যাওয়ার জন্য রেডি তাওহিদ হৃদয়। তিনি ব্যাটিংয়ে যাওয়ার পর প্রথম বল থেকেই স্পষ্ট হয়ে গেল অনুশীলনের ধরন। একের পর এক শর্ট পিচ ডেলিভারি ছোড়া হচ্ছিল তার দিকে, সেগুলোতে খেলছিলেন পুল শট। বুক বরাবর আসা এই বাউন্সারগুলোকে কখনো লফটেড, আবার কখনো গ্রাউন্ডেড শটের মাধ্যমে নেগোশিয়েট করছিলেন। টানা কিছুক্ষণ চলেছে এভাবেই। এরপরেই একটা বলে হৃদয় চেষ্টা করলেন ভিন্ন কিছু। একই রকম লেন্থে আর লাইনে আসা বলে এবার কিছুটা নিচু হয়ে ভূমির সমান্তরালে ব্যাট পেতে দিলেন। চমৎকার আপার কাটে বল পাঠালেন উইকেট কিপার ও থার্ড ম্যানের মাঝামাঝি জায়গায়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সীমিত ওভারের ম্যাচ সিনারিও বিবেচনায় এই ধরনের শটে বাউন্ডারি বা ওভার বাউন্ডারি আসার কথা। ঠিক তার পরের বলেই হৃদয় ফিরে গেলেন আগের পুল শটে। কয়েকটা বল পরে আবার আপার কাট, পরের শটের ডিরেকশন মিড উইকেট থেকে কাউ কর্নারের দিকে। এদিন তার অনুশীলনে পিচের ওপর রাখা হয়েছিল গ্রানাইট স্ল্যাব। এই স্ল্যাবের ওপর বল পিচ করে দ্রুত গতিতে আসছিল ব্যাটে, সেগুলোর সাথে ধাতস্থ হয়ে শট খেলছিলেন হৃদয়। ভারত সফরের টি-20 দলে এই ডানহাতি ব্যাটার থাকবেন বাংলাদেশের অন্যতম ভরসা হিসেবে। আর্শদীপ সিং, mohammad siraj, খলিল আহমেদ কিংবা হার্দিক পান্ডিয়া সবই মিলে ভারতের সমৃদ্ধ এক পেস ডিপার্টমেন্ট। তাদেরকে ফেস করতে হলে, তাদের বিপক্ষে ভালো করতে হলে সব রকম কঠিন পরীক্ষার প্রস্তুতি থাকা চাই। বাংলাদেশি ব্যাটারদের বিপক্ষে যে কোনো দলই প্রথাগতভাবে শর্ট পিচ বল বা বাউন্সারের পরিকল্পনা সাজিয়ে থাকে। সিরাজ খলিলরাও এই ধরনের বলেই ঘায়েল করতে চাইবেন। একই সাথে তাদের গতিময় বলও একটা বিবেচ্য বিষয়। সে লক্ষ্যেই বাউন্সারের মতো বলে একাধিক শটের অপশন রেডি রাখছেন হৃদয়। গত বছর আন্তর্জাতিক ক্রিকেটে আসা এই ক্রিকেটারই সবার বিপক্ষে যে কোনো মুহূর্তে ফিয়ারলেস অ্যাটিটিউড ধরে রাখেন। পজিটিভ অ্যাপ্রোচের জন্যই পরিচিত তিনি। তাই প্রতিপক্ষের কোনো কিছুতেই ভয় নয়, বরঞ্চ নিজের ব্যাটিং দিয়ে প্রতিপক্ষের মনেই ভয় ধরাতে পারেন হৃদয়। জয়ন্ত বিন্দু, cricfrenzy.